রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে ছোঁয়াচে রোগ স্ক্যাবিস। বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল ও মেসে থাকা শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়েছে চর্মরোগটি। দ্রুত ছড়িয়ে পড়ায় স্বাস্থ্যবিধি মেনে চলার পাশাপাশি জরুরি চিকিৎসা নেওয়ার আহ্বান জানিয়েছেন চিকিৎসকরা।
রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার সকাল থেকেই আক্রান্ত শিক্ষার্থীদের ভিড়। কেউ সিরিয়ালে ডাক্তার দেখানোর জন্য দাঁড়িয়ে, কেউ বা ওষুধ পেতে অপেক্ষা করছেন। দীর্ঘ সারি দেখেই বোঝা যাচ্ছে ছোঁয়াচে রোগ স্ক্যাবিসের প্রভাব কতটা গুরুতর। কয়েকদিন ধরে শরীরে ব্যাপক চুলকাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। হাতের আঙুলে, পেটে এবং শরীরের কিছু স্পর্শকাতর জায়গায় চুলকানোর ফলে ফুলে গেছে অনেকের।
ভিতরে অনেক চুলকায়, জ্বালা করে, মনে করেন যে ভিতরে মনে হয় যে কোনো কিছু গর্ত করতেছে এরকম মানে ফিল হচ্ছে আর কি।
সিমটমগুলো হচ্ছে যে চুলকাচ্ছে প্রচন্ড, রাত হলে বেশি চুলকাচ্ছে আর কি। হলে বলা যায় যে কম বেশি এটা সবারই হচ্ছে, যে যেহেতু এক রুমে তিনজন চারজন করে আছে সেহেতু এটা বেশি হচ্ছে।
চর্মরোগ বিশেষজ্ঞ জানান, চর্মরোগের মধ্যে সবচেয়ে ছোঁয়াচে স্ক্যাবিস। শিক্ষার্থীদের সচেতনতা ও সঠিক সময়ে চিকিৎসা গ্রহণের মাধ্যমেই এর থেকে সুরক্ষা পাওয়া সম্ভব।
কিন্তু যেদিনটা এটা চল্লিশ ক্রস করে গেল তখন আমার কাছে এটা একটা অ্যালার্মিং মনে হলো, না এটা প্রচণ্ড অবস্থা ভয়াবহ, স্টুডেন্টকে আসতে হবে, চিকিৎসাটা নিতে হবে। আর সচেতনতা যেটা বললাম, এটা বডলি কন্ট্যাক্টে হয়।
ক্যাম্পাসের মেডিকেল সেন্টার থেকে ভালো সেবা পেয়ে খুশি শিক্ষার্থীরা। ভবিষ্যতে এমন রোগের চিকিৎসা পাওয়ার প্রত্যাশা শিক্ষার্থীদের। D B C news desk.